কি বলছিস?
দু ঘন্টা ভালো ঘুমিয়েছি।
দু ঘন্টা ভালো ঘুমিয়ে নিয়েছিস? আমরা ওখানে বসে বসে বোর হলাম, লাইভ করলাম, তুই এখানে দু ঘন্টা ঘুমালি?
লাইভ করলাম।
ছি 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 ছি।
আর কি করবো?
আমার বর বুড়ো হয়ে গেছে, গলায় মাফলার কিরকম একটা দারুণ।
দেখি নিজেকে একটু দেখাই আমি। এই যে আমি ওই ঘরে, এই যে আমি ছেলেদের রুমে ঢুকে পড়েছি।
আমার শ্বশুর মশাই কই? যাই।
ঢুকে পড়ে আমার দেওরকে বলছি যে আমাদের সাথে গল্প করতে। এখন রাত কটা বাজে জানেন? এখন রাত কটা বাজে?
পৌনে একটা।
পৌনে একটা বাজে। আমাদের এখনো ফ্লোরে ডাক পড়েনি, কারণ লাইট হচ্ছে তাই। সেটা কি তুই জানিস?
আমি জানি, আমি এতক্ষণ আর কিছু জানি না, মোটামুটি দু ঘন্টা ঘুমিয়েছি।
তোর ফোনটা নিয়ে একটু ওই ঘরে যাচ্ছি, কে কি করছে একটু দেখে আসি।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা ছেলেদের মেকআপ রুম, আর এই অপোজিটে হচ্ছে এই যে মেকআপ রুম টু। আসি।
প্লিজ।
এই যে আমার বর এখন চললেন টয়লেটে। এই জাস্ট আমরা ঢুকলাম, উনি টয়লেটে চললেন।
মানে এটা একটা ব্লগিং এর টাইমিং। হ্যাঁ, এও দেখাবি তুই, যেটা যেটা মেঘা সিরিয়াল আজ অব্দি টেলিকাস্টে দেখিয়ে উঠতে পারেনি, তুই আজ সেটাও দেখালি।
বর যাচ্ছে মুখতে।
হ্যাঁ, ওই দেখা। ও বাবা, বাবা, তোমার তোমার মান সম্মান চলে গেল বাবা।
এই যে, এই যে আমার শ্বশুর শ্বশুর আজ এই চুপ কর, শ্বশুর নাক ডাকছে। শ্বশুরজি পড়ে পড়ে ঘুমাচ্ছে। এই যে আমার বর টয়লেট থেকে বেরিয়ে গেছে।
হ্যাঁ রে, এই এই বুঝতে পারছো না এতক্ষণ কি করলো বলো তো? ঘরে কিন্তু খেয়ে দিয়ে উঠে দশটা থেকে দুজন মিলে সুন্দর ঘুমিয়ে নিয়েছে। ঘুমিয়ে ফিরে এখন রাত্রি সাড়ে বারোটা বাজে। এখন বাবুদেরকে বুঝেছে যে এবার সিনে ডেকে ডাকবে, হ্যাঁ একটু তাজা হতে হবে, সেই জন্য বাবুরা এই ঘরে এসে আমাদের কাটি করছে। এই দেখো ঘুমাচ্ছে, হ্যাঁ এই দেখো গল্প করছে, টয়লেটে যাচ্ছে। মেগা সিরিয়ালে বাংলার ঘরের ঘরের কথা বলা হয়, তবু টয়লেট দেখায় না।
দে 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 এক সেকেন্ড। আর এ হচ্ছে আমার একটা, মানে আমার একটি ছোট্ট পুষি ক্যাট, যে এখন খেয়ে দিয়ে ঘুম দিচ্ছে। ওই বাবা রে বাবা রে, তোমাকেও ব্লগে নেওয়া হচ্ছে। হ্যাঁ, ঘুমিয়ে করো।
বলে এসো,
করবো আমরা
করো, নাচো,
নাচো।
আমি কি নাচবো? তোরা তো নাচাস, মেয়েরা নাচা।
ঝুমকা।
কি ছিল জানো? হ্যাঁ চল, ওই দেখ হাতটা ওখানে দেয় না রে।
কোনটা? Ball dance.
আচ্ছা,
मैं अगर कहूँ तुम सा कायनात में नहीं है कहीं।
আমার ঘুম পেয়েছে এখনো, ঘুমটা ঘুমটা এখনো কাটেনি। আমি অন্য একদিন ডান্স করে দেখাবো।
দাঁড়া রূপমদা এসো। না জল জল খেতে হবে না, তুমি এসো, দরকার আছে, আমার মান সম্মানের ব্যাপার।
রূপমদা এসো, তোমার তোমার সাথে ডান্স করবে একটা
ওটাকে ফেলো,
কে
রোমান্টিক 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 নাম্বার।
ছাড়ো ওটা।
পরমা,
কেন
পরমার ইচ্ছে হয়েছে।
কি করতে চাইছো? এটা কি হচ্ছে?
এটা কি খারাপ।
ডান্স করবে কি গানে জানো?
এটা কি হচ্ছে?
এটা একটা ডান্স, রোমান্টিক ডান্স।
রাত্রির বেলা একটার সময় ও নাকি গান গাইবে একটা
এরা এরা
গাইস
টিউবের আলোয়, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচবো।
গাইস
মানে কপাল আমার।
কি
আর আর
তো এই যে
আনরোম্যান্টিক
আর অমিতাভ দা এসে অমিতাভ দা এসে
তোমার ভাইয়ের বউ তোমাকে জোর করে টেনে নিয়ে
গাইস, কি আনরোম্যান্টিক বাড়িতে আমাদের দুই বউয়ের বিয়ে হয়েছে।
হাততালি দেবে। তোরা
আবার একজন গান গাইছে, দুজনের সঙ্গে চেষ্টা করলাম, ভাসুর বর দুজনের সঙ্গে চেষ্টা করলাম যে একটা রোমান্টিক একটা বল ডান্স কিছু করবো, করলো না।
করলো না, চলে যাচ্ছে চলে যাচ্ছে।
রাতে
এরপর আমার দোষ নেই। হ্যাঁ, আমার দোষ নেই।
কিন্তু আমার বর নিল না আমাকে, সে ঘুমোবে।
এরা অন স্ক্রিনে কি হয় আর অফ স্ক্রিনে কি হয়, এটা একটা জিনিস।
হ্যাঁ, এটা এটা on screen versus off screen.
অফ স্ক্রিন আর অন স্ক্রিন কিছুতেই নয়।